আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটু ব্যতিক্রম কিছু রান্না হবে, মানে শুক্রবার জুম্মাবার, সবাই বাসায় আছে, তো সেজন্য একটা মুরগি নিয়ে নিয়েছি, রোস্ট করব, পোলাও করব। তো কেটে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে নিয়েছি। আমি রোস্টে হালকা একটু হলুদ দিই, একটু হলুদ, কালারটা সুন্দর আসে। মরিচের গুঁড়া লবণ দিয়ে ম্যারিনেট করেছিলাম, এবারে ভেজে নিচ্ছি। তো সবগুলো পিস ভাজা হয়ে গেলে আমি এবারে আরেকটা কড়াইতে পেঁয়াজ বেরেস্তা ভাজতে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিয়েছি দু টুকরা এলাচ, দু টুকরা লং, এক টুকরা দারচিনি এবং একটা তেজপাতা। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ আদা বাটা। একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা এবং এক চামচ পরিমাণ বাদাম বাটা। একটুখানি কষিয়ে আর একটু ভেজে নিয়ে দিয়ে দেব রোস্ট মশলা। একটা কাঁচামরিচ দিয়েছিলাম, রোস্ট মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম আমার ভেজে রাখা মুরগিগুলো। এবারে খুব ভালো মতো কষাতে থাকবো। আর একটু গুঁড়া মশলা উপরে দিয়ে দিয়েছি, ভেবেছিলাম যে কম হয়েছে। তো যাই হোক, সবটা দিয়ে আমার নিজের হাতের পেতে রাখা টক দই দিয়ে দিলাম। এবারে ঢেকে রাখবো, হতে থাক। এদিকে পোলাও হচ্ছে, একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ। এবারে পেঁয়াজ ভাজতে ভাজতে আমি গরম মশলাগুলো অ্যাড করে দিলাম, দারচিনি, লং, এলাচ দিয়ে দেব, তেজপাতা, একটা তেজপাতা টুকরো করে রেখেছিলাম সেটা। আর একটু ভালো মতো ভেজে নিয়ে আমি চালগুলো ধুয়ে রেখেছি, চালগুলো অ্যাড করে দেব। তো এই তো পেঁয়াজটা হোক বাদামি, এরপরে আমি চালগুলো অ্যাড করব। চালগুলো দিয়ে একটু নেড়ে মিশিয়ে সবগুলো চাল দিয়ে আমি দিয়ে দেব মশলা। আমি পোলাওর সাথে মশলা ইউজ করি, তো একটা কাঁচামরিচ দিয়েছি, ঝাল অতটা কেউই লাইক করে না। এ পর্যায়ে অ্যাড করে নেব এক চামচ করে সব কিছু, আদা, রসুন, পেঁয়াজ এবং বাদাম বাটা। এবার আরও ভালোভাবে নেড়ে ভেজে আমি সুন্দর করে ভেজে নেব। এরপর দিয়ে দেব পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিই, আমি মেপে দেই না। তো লবণ দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম আমার বাকি টক দইটা, নেড়ে মিশিয়ে ঢেকে দেব, হতে থাক আমার পোলাও। এবারে আমার রোস্টটা কতটুকু হলো বা কি পর্যায়ে আছে দেখে আমি বাটিতে নিয়ে নিলাম। হয়ে গেছে আমার রোস্ট। তো এই তো পোলাও হয়ে গেছে প্রস্তুত, খাবার জন্য রেডি। আপনাদের দাওয়াত, আসবেন, আমার পাশে থাকবেন, আমার বাড়ি ঘুরে যাবেন। তো এই তো ভালো থাকার শুভকামনায় আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।